দর্শক, আমার হাতে দেখছেন ডিম এবং আমি বর্তমানে একটা মিশরীয় ফাওমী মুরগির খামারে অবস্থান করছি। আজকের আমি জানাবো ডিমের রানী এই ফাওমি মুরগি কিভাবে লালন পালন করা হচ্ছে, কতদিনে ডিম দেয় বা কিভাবে এর পরিচর্যা করতে হয়, সকল বিস্তারিত থাকবে আমাদের ভিডিওতে। তো আপনি এই যে ফাওমি মুরগি পালন করছেন, এখানে কতটা ফাওমি মুরগি আছে মোট?
এখানে মোট 400 পিস মোরগ আর মুরগি মিলে মোট 400 পিস রয়েছে।
আচ্ছা, মোট মোরগ আর মুরগি মিলেই 400 পিস।
জি,
আচ্ছা, এই যে ডিম দিচ্ছে এই মুরগিগুলোর বয়স কতদিন আপনার এখানে?
6 মাস প্লাস।
6 মাস প্লাস, মানে আপনি একদম জিরো বাচ্চা নিয়ে আসছিলেন।
জি জি।
আচ্ছা, আসলে ভাই আপনার এখানে দেখলাম পর্যাপ্ত পরিমাণ ডিমের প্রোডাকশন আপনি পাচ্ছেন এবং খামারটি খুব সুন্দর এবং এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বেডগুলো তৈরি করা। তো আসলে বলবেন যে যারা নতুন খামারি A to Z তাদের কোন বিষয়গুলো জেনে তারপরে এই মুরগির খামার তারা তৈরি করবে?
আগে তো মুরগির রোগ ব্যাধি সম্পর্কে জানতে হবে। অল্প কিছু মুরগি নিয়ে সর্বপ্রথম অনেক মুরগি করাই কষ্ট মনে করেন। আর ফার্মি মুরগির
আচ্ছা, তার মানে যারা নতুন শুরু করবে তাদের অনেক মুরগি নেওয়ার কোনো দরকার নাই, স্বল্প পরিসরে কিছু মুরগি নিয়ে তারা খামারটা করবে বা খামারে এই মুরগিগুলো লালন পালন করবে, তাই তো?
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে যে ফার্মি মুরগি যেগুলো মনে করেন, প্রথমত কথা হচ্ছে জিরো বাচ্চা নিয়ে বোর্ডিং করতে হবে। আনার পরে আপনার যেগুলো বোর্ডিং ওষুধ লাগে ওষুধগুলো দিতে হবে। আর মেন কথা হচ্ছে যে ফার্মি মুরগির সেক্টরে যে এটাই বুঝলাম যে এর রোগ ব্যাধিগুলো অনেক মনে করেন এগুলো এসব লোকালে মানে আশপাশে মানে যশোর জেলার ভিতরে খুব ট্রিটমেন্ট খুব কম জানে বাইরের ডাক্তার বা এদিকে যে ফার্মে মানে এদিকে যেগুলো চাষবাস করে এগুলো হচ্ছে আপনার সোনালি বা পোলট্রি সেক্টর, ফার্মিং খুব কম যশোর জেলার ভিতরে। তা আপনার এর যে রোগগুলো আমি ফেস করলাম এগুলো মনে করেন এই মানে এদিকেকার কোনো লোক ট্রিটমেন্ট মানে ডাক্তার ট্রিটমেন্ট দিতে পারে না, এগুলো যশোরে এবারে কথা বললে বা অন্য দূর থেকে ট্রিটমেন্ট করলে ভালো হয়। আর এর রোগ ব্যাধির বিষয়টা হচ্ছে রোগ ব্যাধি অনেকই কম, কিন্তু হয়ে গেলে মনে করেন এরা মরাচ্ছে আক্রান্ত হওয়ার বেশি এই মুরগিগুলো। যে আপনার যে একটা যদি আক্রান্ত হয় ওখান থেকে সব আস্তে আস্তে পুরো খামার আক্রান্ত হয়ে যাচ্ছে, কিন্তু মরবে কম। কিন্তু এর ব্যয়বহুল চিকিৎসা করতে হয় অনেক, করার পরে আবার এক কথায় মনে করেন রোগ অনেক কম, কিন্তু লেগে গেলে অনেক সমস্যা।
ভাই, তো আসলে আপনি আমাদেরকে একটু বলবেন যে এই যে 6 মাস লালন পালন করছেন, এই 6 মাসে আপনি কিভাবে এই মুরগিগুলো ভ্যাকসিন দিয়েছেন এবং খাদ্য পরিচালনা করেছেন সেটা একটু আমাদের খামারিদের বলবেন।
যে প্রথমত জিরো বাচ্চা 1 থেকে আপনার 7 দিন পর্যন্ত সোনালি স্ট্যাটাস বা লিয়ার স্ট্যাটাস যেটা হয়, যেটা পাওয়া যাবে এখানে, সেটা যে খাদ্য তালিকা বলতেছি যে আপনার যে 7 দিন পর্যন্ত আনলিমিটেড খাদ্য হয়।
আচ্ছা, এটা খাদ্যের তালিকা বলতেছেন। আচ্ছা বলেন।
তারপরে আপনার ওই 7 দিন পর্যন্ত দেওয়া হয়। তারপরে খাবার ফুরনের পানে পাটাতে খাবার ফুরে যাওয়ার পরে দেওয়া হয়, কিন্তু আনলিমিটেডই দেওয়া হয়। তো এটা আপনার 15-20 দিন বয়স পর্যন্ত। তারপরে খাবার আমরা মাপ করে দেওয়া হয়। যে আপনার খাবারের মাপ আমাদের তালিকা আছে, এই যে দেওয়া রয়েছে এখানে আপনার 15 দিন বয়সে 20 গ্রাম করে খাবার দেওয়া হয়, 30 দিন বয়সে 25 গ্রাম, 50 দিন বয়সে 40 গ্রাম, 90 দিন বয়সে 58 গ্রাম, 130 দিন বয়সে 80 গ্রাম, 150 দিন বয়সে 91 গ্রাম এবং 170 দিন মানে ডিম আসার পরে 102 গ্রাম করে খাবার খাবে ফার্মি মুরগির।
আচ্ছা, মানে ডিম আসার আগে একরকম, আর ডিম আসার পর থেকে 100 গ্রামের ঊর্ধ্বে খাবার লাগবে দৈনিক, একটা একটা মুরগির পিছনে।
পরে আর এক রকম। ও জি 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 100 গ্রাম করে খাবার খাবে সারাদিনে।
আচ্ছা, আপনি ঠিক এই চার্ট অনুযায়ী কি খাবারগুলো দিয়েছেন?
জি জি, এখনো তার অনুযায়ী চলতেছে খাবার।
আচ্ছা, তো ভাই এই যে ডিম আসার পরে আপনি বলছেন যে 100 গ্রাম খাবার দিয়ে থাকেন, তো 100 গ্রাম এটা কি খাবার দিয়ে থাকেন এবং এর পাশাপাশি আর কোনো বাড়তি খাবার আপনি এখানে দিচ্ছেন কিনা?
জি জি, প্রাকৃতিক খাবার, ন্যাচারাল খাবার তো অ্যাড করি আমি। এর সঙ্গে আমি বলছি খাবারে আমাদের তালিকা হচ্ছে যে এটা যে আমরা প্রথম 1 থেকে 7 দিন সোনালি স্ট্যাটাস বা লিয়ার স্ট্যাটাস খাই, তারপরে আপনার 7 থেকে 90 দিন বয়স পর্যন্ত প্রি লিয়ার খাবার খাই, না লিয়ার গোড়ার খায়।
আচ্ছা আচ্ছা
আর আপনার 190 দিন থেকে 130 দিন পর্যন্ত প্রি লিয়ার খাওয়ানো হয়। তারপরে আপনার যখন ডিম চলে আসে তখন লিয়ার লিয়ার শুরু করি, তারপর লিয়ার লিয়ার ওয়ান, এইভাবে।
আচ্ছা, এবার এর পাশাপাশি আপনি প্রাকৃতিক খাবার কোন ধরনের খাবার খাওয়াচ্ছেন?
আমার যখন মনে করেন মুরগির ডিম প্রোডাকশন চলে আসে, যখন মুরগি সুস্থ দেখি বা আপনার মুরগি ওয়েট সব দিকটা ঠিক আছে, তখন আমি আপনার মনে করেন এই খাবারের সঙ্গে হয়তো দুপুর টাইমে আপনার এটা মনে করেন ঘাস খাই, পাতাকপি খাই,
মানে প্রাকৃতিক খাবার বলতে সবুজ খাবারও খাওয়াচ্ছেন।
সবুজ খাবার যেটা খান, হ্যাঁ ডাইরেক্ট।
আচ্ছা ভাই, আপনি যে কথা বললেন যে এই মুরগির রোগ ব্যাধি কম এবং 100 গ্রামের ঊর্ধ্বে খাবার খায় দৈনিক ডিম আসার পর থেকে, তো ভাই ভ্যাকসিনটা আপনি কিভাবে দিচ্ছেন?
জি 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 জি, ভ্যাকসিনটা আছে এদের মোট আপনার ভ্যাকসিনের আমার তালিকা আছে, আমি আপনার বলতেছি।
দর্শক, মুরগির যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো ভ্যাকসিন। আসলে মুরগিকে যদি সঠিক মাত্রায় বা সঠিকভাবে ভ্যাকসিন প্রদান করা না হয় তাহলে নানা ধরনের রোগ ব্যাধির সম্ভাবনা থাকে। তো একজন দক্ষ খামারির কাছ থেকে আজকের লিস্ট বা চার্ট অনুযায়ী আপনাদের ভ্যাকসিন কিভাবে প্রদান করে সেটিও একটু জানাই। ভ্যাকসিনটা আসলে বলবেন একটু।
টোটাল মুরগির 7টা ভ্যাকসিন দিয়ে আছে, 7টা প্রথম থেকে মানে ডিম আগ পর্যন্ত 7টা দেওয়া হয়।
আচ্ছা, মানে ছোট্ট যখন মুরগিগুলো নিয়ে আসছেন বাচ্চা, সেই থেকে আপনার ডিম আসা আগ মুহূর্ত পর্যন্ত 7টা নাকি?
জি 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 7টা।
আচ্ছা 7টা। তো কবে কবে দিতে হয় এবং কোন কোন ভ্যাকসিন গুলো একটু বলবেন?
প্রথম 5 দিন বয়সে BCRDB বা আমরা যার বলি রানীক্ষেত, রানীক্ষেত 5 দিন বয়সে।
রানীক্ষেত 5 দিন বয়স, অর্থাৎ বোর্ডিং এ থাকা অবস্থায়।
জি জি, বোর্ডিং থাকা অবস্থায়।
আচ্ছা,
তারপরে 10 দিনই পরে আপনার গামবোরো।
গামবোরো মানে বোর্ডিং তে যখন ছেড়ে দেন তখন গামবোরো ভ্যাকসিনটা দিয়ে দেন চোখে।
জি জি জি, সব চোখে চোখে এক ফোঁটা করে। জি জি জি।
আচ্ছা
তারপরে আপনার 16 দিন বয়সে আবার আপনার হচ্ছে গামবোরো করা লাগে, গামবোরো ডবল গামবোরো 16 দিনে।
আচ্ছা, মানে 16 দিনে, 10 দিনে একবার, 16 দিনে আবার ডবল।
জি গামবোরো।
আচ্ছা
21 দিনে আবার আপনার এই রানীক্ষেত, রানীক্ষেত,
আচ্ছা, তাহলে 5 দিনেও রানীক্ষেত, আবার 21 দিনেও রানীক্ষেত।
রানীক্ষেত। জি জি।
আচ্ছা
তারপরে আপনার হচ্ছে এখানে 28 দিন বয়সে ফাউল পক্স করা হয়, এটা হচ্ছে ডানাই ডানাই করা হয় ফাউল পক্স।
আচ্ছা
আর আপনার তারপরে হচ্ছে আপনার 42 দিন বয়সে ফাউল কলেরা করা হয়।
আচ্ছা,
আর আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার 60 দিন বয়সে এটা হচ্ছে প্রতি 2 মাস অন্তর করা হয়। এটা আপনার হচ্ছে RDB vaccine, সরকারি ভ্যাকসিন এগুলো, তো এটা প্রতি 2 মাস অন্তর অন্তর করতে হয়।
এটা কেন করেন আপনি? মুরগিগুলো সুস্থ সবল রাখার জন্য, যাতে প্রতিবন্ধী না হয় বা দুর্বল না হয়।
সুস্থ জি জি জি, যাতে যে আর মেন কথা হচ্ছে ভ্যাকসিনগুলো তো আপনার করার পরে রোগ আসে, আমি নিজে চোখে ফেস করেছি যে ভ্যাকসিন করার পরেও আমার মনে করেন রোগ চলে এসেছে, ফাউল পক্স চলে এসেছে। তাই এই ভ্যাকসিনটা দিলে কি জানেন, আপনার যদি মুরগি কোনো আক্রান্ত হয়ে যায় কোনো রোগে, তাই ভ্যাকসিনটার কারণে মুরগিটা ওষুধ যে কোনো যদি ওই যে রোগটা প্রতিরোধ করার জন্য ওষুধটা ব্যবহার করা হয়, ওই ওষুধ যদি দ্রুত পরিমাণ কাজ হয়, মুরগি সুস্থ হয়ে যায় বা আপনার রোগ আক্রান্ত হার কমে যায়, তখন মুরগি মরা হারও কমে যায়।
আচ্ছা, তো ভাই আপনি বললেন যে রোগ অনেক সময় ভ্যাকসিন দেওয়ার পরেও হয়, এটা স্বাভাবিক, কারণ আমরা নিজেদের শরীরে ট্রিটমেন্ট নেওয়ার পরে অনেক সময় আমরা রোগে আক্রান্ত হই, মুরগির ক্ষেত্রে একই বিষয়।
হয় হয়। জি জি জি
তো আপনি যে কথাটা আমার বললেন যে খাদ্য 100 গ্রামের ঊর্ধ্বে ডিম দেওয়ার পর থেকে খাবার লাগে এবং একটা মুরগির আপনার ডিম আসার আগ মুহূর্ত পর্যন্ত 7 ধাপে ভ্যাকসিন প্রদান করা হয় এবং দিনে 3 বার খাবার দিয়ে থাকেন।
জি জি জি
প্রাকৃতিক খাবারও একটা আউটলোড আছে, তাই তো?
জি জি।
আচ্ছা, 6 মাস পর থেকে আপনি প্রোডাকশনটা কেমন পাচ্ছেন সেটা একটু বলবেন।
প্রোডাকশন মোটামুটি ভালোই, আপনার প্রোডাকশন প্রায় আপনার 60% হচ্ছে না আইছে।
আচ্ছা, 6 মাসে বয়সের এই মুরগিগুলো।
জি জি।
আচ্ছা, তো 6 মাসে আপনার কোনো বড় ধরনের বাধা বিপত্তির সৃষ্টি হয়েছেন কিনা, বা খামারি এই খামার জগতে এসে আপনি আসলে কোন বিষয়গুলো ফিল করলেন?
এখন আমি দেখলাম যে আপনার আসলে তেমন একটা বাধা বিপত্তি আসেনি আমার, কারণ আমি সব তো ভালোভাবে পরিচর্যা করেছিলাম। আর এই মুরগির রোগ মূলত কম আছে, আমি বুঝেছি কিভাবে জানেন, এটা হচ্ছে আপনার এই মুরগি মূলত নিচে থাকে না, এদের যেখানে খায় সেখানে মনে করেন বিষটা করে, যার কারণে এখান থেকে তো রোগ জীবাণু তৈরি হয় অনেকদিন যাবত।
জি জি।
কিন্তু ফার্ম মুরগি একটাই গুণ যে এরা কখনো নিচে থাকে না, এরা সম্পূর্ণ আড়ার পরে থাকে, যার জন্য ওদের রোগ জীবাণু কম আসে, কারণ রোগ তো বেড থেকে আসে, বুঝছেন, এই জন্য।
আচ্ছা, তো আচ্ছা, আপনি যে কথাটা বললেন বেডের ব্যবস্থাটা নিয়ে একটু কথা বলি। আপনার এখানে দেখলাম তুষ বা চিটা দেয়া, অনেক জায়গায় দেখি বালু দেয়া থাকে বা অন্যান্য কোনো ছাই দেয়া থাকে কোনো অঞ্চলে।
জি জি জি।
তো এর প্রকারভেদে আপনি কেন এই তুষ বা এই যে কুড়াগুলো দিলেন, এটাই আপনি কোন ধরনের সুবিধা পাচ্ছেন?
চিটে আপনার বালি আর চিটে দিয়া, বুঝেছেন, যে বালি আপনার হচ্ছে অল্প দিয়া, চিটে বেশি পরিমাণ দিয়া। তো এটা আমার সুবিধা কি, আমার এটা অনেক নষ্ট হয় কম, 3 মাসে একবার মনে করেন চেঞ্জ করতে হয়, 3 মাস হয়ে যাওয়ার পরে একবারে ফেলাই দেওয়া হয়।
মানে
এর মধ্যে মনে করেন মাস 10-15 দিন অন্তর বা মাসে একবার করে আপনার নাড়াচাড়া দিয়ে দিলি আর বেড কম থাকে।
ঝামেলা কম থাকে।
যে যা কথায়।
তো ভাই, যদি কেউ ফাওমী মুরগি লালন পালন করতে চায় বা খামার করতে উদ্বুদ্ধ হয়, তো আপনার থেকে আসলে ফাওমী মুরগি পাবে কিনা?
জি
তাছাড়া ফাওমী মুরগির খামারিদের জন্য বা যারা আসতে চাচ্ছে তাদের জন্য আপনাদের কোনো পরামর্শ থাকবে কিনা?
জি অবশ্যই আমার কাছে মুরগি পাওয়া যাবে, ডিমের মুরগি পাওয়া যাবে, বাচ্চা পাওয়া যাবে আমার কাছে।
আচ্ছা, প্লাস আপনার পরামর্শ কি থাকবে তাদের জন্য সেটা একটু দেবেন আপনি।
এখন আমি বলতে চাই যে ফার্মি মুরগি মোটামুটি ভালো, একেবারেই যে আপনার এটা ভালো কিছু জন্য, যদি শুধু সম্পূর্ণ ফিড রিপেয়ার করা হয়, যে আমি শুধু ফিট খাইয়ে মুরগি করবো, তাহলে আপনার উনি বেশি একটা লাভবান হতে পারবে না।
মানে প্রাকৃতিক খাবার ঢোকাইতে হবে বেশি।
প্রাকৃতিক খাবারে ঢুকলেই আপনি লাভবান হবেন 100%।
আচ্ছা, তো আপনার আর কোনো বার্তা আছে কিনা?
জি
আর কোনো বার্তা আছে কিনা খামারিদের জন্য?
বার্তা বলতে আর হচ্ছে ফার্মি মুরগি আমি দেখলাম যে ওই যে পোলট্রি করাচ্ছে বা আপনার হচ্ছে যে কোনো ডিমের লেয়ারের জগৎ অনেক ভালো,
আচ্ছা, দর্শক, তিনি আসলে পড়াশোনার পাশাপাশি তার সাহসিকতার এই পথ চলা নিয়েই কিন্তু তিনি এর আগে অনেক ধরনের মুরগির খামার বা মুরগির এই খামারেই মুরগি লালন পালন করেছে, বড় ধরনের প্রজেক্ট নিয়েও তিনি দেখেছে। এবার তার এখানে এই 400 ফাউমি মুরগি লালন পালনে তিনি অনেক বাধা বিপত্তি বিগত দিনে পার করে আসছে। তবে এখানে রোগ ব্যাধি কম থাকায় এবং ডিমের প্রোডাকশন ভালো পায়, বর্তমান খাদ্যের পাশাপাশি বা দানাদার খাদ্যের পাশাপাশি প্রাকৃতিক খাবারের ব্যবহারেই তিনি কিন্তু আগামী দিনে দেখছে যে এখান থেকে ভালো একটা প্রমোট পাবে বা ভালো কিছু স্বপ্ন দেখছে। তো আপনারা যারা খামার করতে চাচ্ছেন এই ফাউমি মুরগি, অবশ্যই বাচ্চা সহ বড় মুরগি যে কোনো ধরনের মুরগি আপনারা বাইরে থেকে নিতে পারবেন, নাকি ভাই?
জি জি।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে।